শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আগে কত সংখ্যক মডেল টেস্ট দেওয়া উচিত এবং কেন অত সংখ্যক মডেল টেস্ট দিলে তা একজনের জন্য যথেষ্ট হবে। আমি এ বিষয়ে আলোচক হিসেবে আপনাদের সাথে বরাবরের মতোই যুক্ত আছি আবুলাইচ সম্রাট। আমি পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে। আমি ইউটিউবে দুটো কমেন্ট পেয়েছি মডেল টেস্ট নিয়ে, যে দুটো কমেন্ট আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছে। এদের মধ্যে প্রথম কমেন্টে একজন বলেছেন যে তার সহপাঠী কিংবা বড় ভাই 100টির মতো প্রিলির জন্য মডেল টেস্ট দিয়েছেন। এখন তিনি মডেল টেস্ট দিয়েছেন 7 থেকে 8টা। তিনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে তিনি কোনোভাবে 7 থেকে 8টা মডেল টেস্ট দেওয়ার কারণে পিছিয়ে আছেন কিনা। এর উত্তর হচ্ছে যে না, আপনি পিছিয়ে নেই। এর পিছনে কারণ হচ্ছে মডেল টেস্ট দেওয়ার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যদি আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে মডেল টেস্টের 7 থেকে 8টা বা 10 থেকে 12টার থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় আরেকটা যে কমেন্ট আমি পেয়েছি সেটি হচ্ছে যে একজন বলেছেন বিসিএস এর প্রিলির সিলেবাসের কোনো একটা টপিকে তার ঘাটতি রয়েছে বা কোনো একটা বিষয়ে তার ঘাটতি রয়েছে, তিনি অনেক মডেল টেস্টের সেই বিষয় সম্পর্কিত প্রশ্নগুলো সমাধান করে যেতে চান, তো সেখান থেকে কমন আসবে কিনা। এই প্রশ্নকে আমি অদ্ভুত বলি এই কারণে যে আমি বিসিএস দিচ্ছি বা দিয়েছি প্রায় 4.5 বছর ধরে। আমার প্রথম বিসিএস এ 4.5 বছর লেগে গিয়েছে। সেই হিসেবে আমি যদি চিন্তা করি তাহলে আমি কখনোই এভাবে ভাবিনি যে আমি মডেল টেস্ট দেব সেখান থেকে কোনো কিছু কমন পাওয়ার উদ্দেশ্যে। তাই আমি বলবো আপনারা যদি এভাবে চিন্তা করেন এটা খুবই ভুল সিদ্ধান্ত। আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, এই বিষয়টা আমিও সমর্থন করি, কিন্তু মডেল টেস্টের ক্ষেত্রে এক একজনের উদ্দেশ্য এক এক রকম হলেও এত যে ডাইভার্সিফাইড এবং বিজার উদ্দেশ্য হবে এটা আমি কখনো ভাবতেও পারি না, এবং আমার মনে হয় এটা পুরোপুরি ভুল একটা চিন্তা ভাবনা। সে হিসেবে আমি বলছি যে প্রথমত আমাদের বোঝা উচিত যে কেন আমরা মডেল টেস্টে দিয়ে থাকি। আমরা মডেল টেস্টে দিয়ে থাকি প্রধানত 3টা বা 4টা কারণে। আমি 3টা কারণ বলছি। এদের মধ্যে প্রথম যেটা কারণ এবং যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার পরীক্ষার হলে কি স্ট্র্যাটেজি হবে এটা নির্ধারণ করবেন আপনি মডেল টেস্ট দিয়ে। স্ট্র্যাটেজি বলতে বোঝাচ্ছি কোন সাবজেক্টটা আগে দাগাবেন। দ্বিতীয়ত ধরুন আমি বোঝাচ্ছি যে আপনি কতটা উত্তর করে কতটা নিয়ে আসার চেষ্টা করবেন, আপনি কি 140 দাগাবেন নাকি 170-80 দাগাবেন, এরকম। দ্বিতীয় যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস দেখা, আপনি সময় মেনটেন করতে পারছেন কিনা, আপনি যেভাবে দাগাতে চেয়েছেন সেভাবে আগালে আপনার পাশ আসে কিনা এই বিষয়গুলো দেখা। এবং তৃতীয়ত আপনার কোথাও গ্যাপ আছে কিনা খুঁজে বের করা। যেমন ধরুন আপনি 60টা মডেল টেস্ট দিয়ে দেখলেন যে আপনি 5টিতেই ইংরেজি যে সাহিত্য রয়েছে সেটাতে খারাপ করেছেন, তার মানে ধরে নেওয়া যেতে পারে যে সেখানে আপনার ঘাটতি রয়েছে, তাই আপনি রিভিশন দেবেন। এক্ষেত্রে আরেকটা কথা বলি, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার আগে যে দুটো কাজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাদের একটি হচ্ছে রিভিশন আর মডেল টেস্ট দেয়া। এখন চিন্তা করুন আপনি যদি 100টার মতো মডেল টেস্ট দেন, তাহলে আমি বলবো যে রিভিশনের জন্য যে সময়টা আপনার দেয়া উচিত সে সময়টা বরং আপনি নষ্ট করছেন। এখন আমার কথা হচ্ছে যে আপনি 10টার মতো মডেল টেস্ট দিয়ে অথবা 7 থেকে 8টার মতো মডেল টেস্ট দিয়ে আমি যে তিনটা উদ্দেশ্যের কথা বললাম সেই তিনটা উদ্দেশ্যকে স্যাটিসফাই করতে পারেন। তো সেক্ষেত্রে আমি একটু উদাহরণ দিয়ে আগাবো। যেমন আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাইয়া আপনি কতটা মডেল টেস্ট দিয়েছিলেন, সেক্ষেত্রে আমার উত্তর হয় আমি 4টা অথবা তারও কম মডেল টেস্ট দিয়েছিলাম 44-এ, 45-এর ক্ষেত্রে যথাসম্ভব আরও কম, 46-এর ক্ষেত্রে আরও কম। তো এক্ষেত্রে কেন আমি এত কম সংখ্যক মডেল টেস্ট দিয়েছি? আবার কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে আমি বলি যে আপনি 3 3 6টা, 4 4 8টা বা 5 5 10টা মডেল টেস্ট দেবেন। তা আমি কেন এভাবে বলি যে 5 5 10টা মডেল টেস্ট দেবেন? এর পিছনে উদ্দেশ্যটা কি? এর পিছনে উদ্দেশ্য হচ্ছে, আমি প্রথমেই বলেছিলাম আমরা মডেল টেস্ট দিয়ে থাকি আমাদের স্ট্র্যাটেজি নির্ধারণ করার জন্য। ধরুন আপনি মডেল টেস্ট দিচ্ছেন, আপনি দাগালেন 135 বা 140টা, আপনার নম্বর আসলো 110 থেকে 12। এখন সেই প্রশ্নে ধরুন কাটমার্ক হচ্ছে 120, 22 এরকম, তো তার মানে আপনি ফেল করেছেন। আপনি কি করলেন? আপনি আবার একটা মডেল টেস্ট দিলেন। কেন? কারণ আপনাকে দেখতে হবে যে আপনি কয়েকটা মডেল টেস্ট দিয়ে একই স্ট্র্যাটেজিতে মডেল টেস্ট দিয়ে আপনি একই ধরনের নাম্বার পাচ্ছেন কিনা। কারণ একটা মডেল টেস্ট দিয়ে নিজেকে আসলে বিচার করা যায় না। সেক্ষেত্রে আপনি ধরুন 140 আবার দাগালেন, আপনার মার্কস আসলো 113। আপনি আবার 140, 45 এরকম দাগালেন, আপনার মার্কস আসলো 110। তার মানে আপনি বুঝতে পারছেন যে এই যে স্ট্র্যাটেজি 140 দাগানোর, এটা আপনাকে তেমন কাজে দিচ্ছে না। ধরে নিচ্ছে আপনার প্রস্তুতি ভালো, সেই হিসেবে বলছি। এবার ধরুন আপনি হচ্ছে দাগালেন 170 বা 80-র মতো, আপনার নাম্বার আসলো 132। আবার আপনি দাগালেন 175, আপনার নম্বর আসলো 130। এভাবে 3 বা 4 বার মডেল টেস্ট দিয়ে দেখলেন যে আপনার নম্বর 130, 35-এর মধ্যে থাকছে। তার মানে আপনি নির্ধারণ করে ফেললেন যে আপনার দ্বিতীয় স্ট্র্যাটেজিতে আগানো উচিত। এবং এই যে এই বিষয়টা নির্ধারণ করা, আপনি কোন স্ট্র্যাটেজি অনুযায়ী আগাবেন, এই বিষয়টা নির্ধারণের জন্য আপনার 100টা মডেল টেস্ট বা 40 বা 50টা মডেল টেস্ট দেওয়ার প্রয়োজন নেই। বরং আপনার জন্য 5 5 10, 3 3 6 বা হচ্ছে 12টার মতো মডেল টেস্ট দেয়াই যথোপযুক্ত। যেমন আমি মডেল টেস্ট দিয়েছিলাম 4টা, এবং এই 4টা মডেল টেস্ট দিয়ে আমি বুঝেছিলাম যে আমার আসলে যে স্ট্র্যাটেজি আমি প্রথমেই নির্ধারণ করেছি সেটাতেই আমার আগানো উচিত, এবং আলহামদুলিল্লাহ আমি সেটাতে এগিয়েছি। এবং বাকি যে সময়টা ছিল, আমি যদি 40 বা 50টা বা 100টা মডেল টেস্ট দিতাম, তাহলে এই যে সময়টা আমার লাগতো সেই সময়টা আমি ব্যয় করেছি রিভিশনের ক্ষেত্রে। তাই আমি চাই আপনারা এভাবেই আগান। পাশাপাশি আপনি যখন 10 থেকে 12টা মডেল টেস্ট দিবেন, আপনার মাথায় এটা চলে আসবে বা আপনি এটা বুঝতে পারবেন যে আপনার কোথায় ঘাটতি রয়েছে। যেমন ধরুন আপনি 12টা মডেল টেস্ট দিয়ে দেখলেন আপনার 8টার মতো মডেল টেস্টে আপনি সাম্প্রতিক বিষয়গুলো তেমন পারছেন না, অথবা বাংলা সাহিত্য কিংবা ইংরেজি সাহিত্যের বিষয়টা আপনি ঠিকভাবে উত্তর করতে পারছেন না, কিংবা ধরে নিচ্ছি আন্তর্জাতিক বিষয়গুলির ক্ষেত্রে আন্তর্জাতিক সংগঠন সম্পর্কিত যে প্রশ্নগুলো বরাবরই আসে সেগুলো ভালোভাবে উত্তর করতে পারছেন না। তো এখান থেকে বোঝা যেতে পারে যে আপনার কোথায় ঘাটতি রয়েছে এবং আপনি সেটা রিভিশন দিয়ে কাভার দিতে পারেন। 10 থেকে 12টা মডেল টেস্ট দেয়া বা 7 থেকে 8টা মডেল টেস্ট দিলেই এই বিষয়টা বোঝা যায়। তাই মডেল টেস্ট দিন নিজের স্ট্র্যাটেজি নির্ধারণের জন্য, নিজের আত্মবিশ্বাস তৈরি করার জন্য, নিজের ঘাটতি কোথায় রয়েছে সেটা বের করার জন্য। তাহলে দেখবেন অল্প সংখ্যক মডেল টেস্ট দিলেও আপনার এই বিষয়গুলো বোঝা যাচ্ছে এবং আপনি রিভিশনের ক্ষেত্রে অনেক বেশি সময় ব্যয় করতে পারছেন, যেটাই দিন শেষে আপনাকে হয়তো বিসিএস এর সবার থেকে এগিয়ে রাখবে। তাই আমার পরামর্শ থাকবে এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।